শীতের এই পুরো সিজন জুড়ে ধনিয়া পাতাটা একটু বেশিই খাওয়া হয় সবার, কিন্তু নর্মাল ফ্রিজে ধনিয়া পাতা বেশি দিন থাকে না, পেকে যায়, না হয় নষ্ট হয়ে যায়। আর এই করলাও ঠিক সেম, পেকে যায় না হয় নষ্ট হয়ে যায়, নর্মাল ফ্রিজে বেশি দিন থাকে না। করলা ভাজি কিন্তু অনেকেরই পছন্দ, কিন্তু বেশি দিন এনে রেখে কেউই খেতে পারে না। কিভাবে সংরক্ষণ করে পুরো মাস বা মাসের বেশি খেতে পারবেন তাই শেয়ার করব। আর আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ব আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটি শুরু করেছি একদম ঘুম থেকে উঠেই। ঘুম থেকে উঠে রুমের কিছু কাজ ছিল, সব কিছু করে নিয়েছি, মেয়েটাকে নাস্তা করিয়ে দিয়েছি। তারপর গতকালের মুরগির মাংসের তরকারি ছিল, সেটা একটু ওভেনে গরম করে নিয়েছি। এটা দিয়েই মুড়ি দিয়ে খাচ্ছি। আর মুড়ি দিয়ে মুরগির মাংসর তরকারি বা যে কোনো মাংসের তরকারি খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমার তো মুড়ি দিয়ে যে কোনো মাংসের তরকারি খেতে অনেক ভালো লাগে, আবার সবজি রান্না করলে সবজি দিয়ে খেতেও ভালো লাগে। এই তো এটাই ছিল আজকে আমার সকালের নাস্তা। নাস্তা শেষ করে আপনাদের সাথে নিয়ে চলে যাব হচ্ছে রান্নাঘরে। এখন শীতের সিজন শুরু হয়ে গিয়েছে আর শীতের হরেক রকম সবজি বাজারে পাওয়া যাচ্ছে। এই সবজিগুলো অনেকেই অনেকভাবে সংরক্ষণ করে খায়। আবার যখন শীত প্রায় শেষ হয়ে যায় তখনও কিন্তু অনেকে সংরক্ষণ করে সারা বছর খায়। আমিও কিছু কিছু করি, আবার দেখা যায় কি অনেক কিছুই করা হয় না। যাই হোক, আজকে ধনিয়া পাতা সংরক্ষণ করে কিভাবে অনেক দিন খেতে পারবেন আর শীতের শেষের দিকে সংরক্ষণ করে কিভাবে তারপরেও কিছু মাস খেতে পারবেন তাই শেয়ার করব এই ভিডিওতে। আর করলা সবজিটাও আমাদের অনেক পছন্দ। করলার তরকারি ওইভাবে খাওয়া হয় না, ভালো লাগে না, কিন্তু আলু দিয়ে করলা দিয়ে ভাজিটা অনেক পছন্দ। বিশেষ করে আদি তার বাবার, তার তো করলা ভাজি ভীষণ পছন্দ। আর এই করলা বেশি দিন রেখে আসলে খাওয়া যায় না নর্মাল ফ্রিজে। নর্মালে রাখলে দেখা যায় কি যে ভেতরটা পেকে যায়, একদম নরম হয়ে যায়, আবার নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। আর কিভাবে এই করলা সংরক্ষণ করে পুরো মাস বা মাসের বেশি খাওয়া যায় তাই শেয়ার করব।
এভাবে সংরক্ষণ করে কিন্তু অনেক কিছু অনেকভাবে খাওয়া যায়। অনেকে তো সারা বছরও খেয়ে থাকে শীতের সবজিগুলা, যেহেতু শীতকালীন সবজিগুলো একটু বেশি ভালো লাগে। আর শীতে অনেক ধরনের সবজিও পাওয়া যায় যেগুলা ভীষণ মজাদার, মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই তো আমার রুমে টুকটাক সব কাজ শেষ, এখন চলে যাব আপনাদের সাথে নিয়ে হচ্ছে আমার রান্নাঘরে, তারপরেই শেয়ার করব টুকটাক সব কিছু। আর দুপুরে কি রান্না করব তাও শেয়ার করব, তার সাথে কিছু আপুদের কমেন্ট পড়ব। সব আপুদের কমেন্ট কিন্তু একদিনে পড়া যাবে না, 2-3 জনের বেশি কমেন্ট একদিনে আসলে এক ভিডিওতে পড়া সম্ভব হয় না। কমেন্ট পড়তে গেলে এই ভিডিওর বিষয়ে কোনো কথাই আসলে বলা হয় না, তাই যতটুকু পারবো ততটুকুই বলবো। আর এই তো এদিকে করলাগুলা ধুয়ে আমি পানি ঝরার জন্য রেখে দিব, ধনিয়া পাতাগুলা ধুয়েও পানি ঝরার জন্য রেখে দিব। তার মাঝখানে আমি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। স্বর্ণাজ কিচেন থেকে স্বর্ণা আপু আমাকে কমেন্ট করে প্রায়ই, সুন্দর সুন্দর কমেন্ট। তার মাঝ থেকে আমি একটা কমেন্ট পড়ছি। বাঁধন আপু, তোমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম, খুব ভালো লাগলো। আর মামনির জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। মাছ রান্না খুব সুন্দর হয়েছে আর ভর্তা খুব সুন্দর হয়েছে, ভালো থেকো আপু। অনেক ধন্যবাদ স্বর্ণা আপু তোমাকে। এরকম অনেক আপুরাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট পড়ে, কিন্তু আমার আসলে কখনো পড়া হয় না। কমেন্ট পড়তে গেলে ভিডিও রিলেটেড কোনো কথাই আসলে বলা যায় না, এই কারণেই। আর অনেক আপুরাই কমেন্ট পড়ে, কারটা পড়বো আবার কে রাগ করবে, মন খারাপ করবে, কারটা রেখে কারটা পড়বো। এখন থেকে মাঝে মাঝে ভিডিওর মাঝখানে এক এক দিন এক এক আপুর কমেন্ট পড়ে নিব, এক এক সময় এক এক আপুর কমেন্ট পড়বো, যখন সুযোগ পাবো সুযোগ সুবিধা মতো আপুদের কমেন্ট পড়ে নিব। আর এই তো এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে রেখে দিব। আর এখন হচ্ছে করলাগুলা আমি উঠিয়ে নিচ্ছি, পানি ঝরে গিয়েছে সুন্দর করে। আর এখন একটা বক্সে উঠিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে কেউ কখনো সংরক্ষণ করেছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। আমি এভাবে মাঝে মাঝে সংরক্ষণ করি, খুবই ভালো থাকে, কিচ্ছু হয় না। আর এই করলাগুলা এরকমই থাকবে, একটুও পেকে যাবে না। নর্মাল ফ্রিজে রাখলে পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, পেকেও যায়। কিন্তু এইভাবে যদি আমি ডিপে রেখে দিই, বের করে সাথে সাথে কেটে নেব, ভিতরটা একদম নতুনের মতোই থাকবে, একদম ফ্রেশ থাকবে, কিচ্ছু হবে না। এই করলাগুলো একদিন আগে আনা হয়েছিল, একবার হচ্ছে ভেজে খেয়েছি, আর এগুলা ছিল, এগুলা হচ্ছে এখন ডিপে রেখে দেব, আরেকদিন খাবো। দেখা যায় যে একটানা 1-2 দিন পরে আবার খেতে ইচ্ছে করে না, হুট করে যখন খেতে মন চায় তখন বের করে খাওয়া যাবে। আর এই তো ধনিয়া পাতাগুলো আমি পানি ঝরিয়ে কেটে নিয়েছি, এগুলা হচ্ছে আমি ডিপে সংরক্ষণ করব বক্সে উঠিয়ে। এভাবে আপনারা সংরক্ষণ করে মাসের পর মাস খেতে পারবেন, কিচ্ছু হবে না। যখন রান্না করবেন তখন সাথে সাথে বের করে যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে ব্যবহার করে আরগুলো এভাবে রেখে দিবেন।
ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যে কোনো ধরনের সবজি বা কাঁচামরিচ যাই বলেন, এটা বাহিরে বেশিক্ষণ বের করে রেখে দিলে কালারটা নষ্ট হয়ে যায় আর হচ্ছে খেতেও ভালো লাগবে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকু বাহিরে রেখে পুরোটুকু হচ্ছে সাথে সাথে উঠিয়ে রাখার চেষ্টা করবেন। আর আমি এখন হচ্ছে আরেকটা আপুর কমেন্ট পড়ব। সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে সামিরা আপু আমাকে একটা ভিডিওতে কমেন্ট করেছিল, তোমার কাজকর্ম, রান্না, কথা আপু খুব ভালো লাগে আমার। অ্যালার্জির সমস্যা বিয়ের পরে হয়েছে, এটা অনেক সমস্যা আপু, অনেক কিছুই খাওয়া যায় না, তুমি হোমিওপ্যাথি ওষুধ খেয়ে দেখতে পারো, অনেক সময় ভালো হয়। খুব ভালো লাগলো আপু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। অনেক ধন্যবাদ সামিরা আপু, তুমি মাঝে মাঝেই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যখন ফ্রি থাকো। আসলে ফ্রি ছাড়া বড় কমেন্ট করা কখনোই সম্ভব হয় না। এই তো এদিকে হচ্ছে আমি আজকে পাঙ্গাস মাছ একটু ভুনা করে নিচ্ছি, ছোট ছোট পিস করে হচ্ছে টমেটো দিয়ে। এভাবে ভুনা করলে আমার কাছে বেশি ভালো লাগে, একদম মাংসের মতো লাগে। এই শীতের মধ্যে শীতের সবজিগুলো কিন্তু একটু দামটা কমই থাকে। যখন দামগুলো একটু কম থাকবে তখন আপনারা এইভাবে সংরক্ষণ করবেন, যে কোনো সবজিই হোক, সব সবজি কিন্তু অনেকভাবে সংরক্ষণ করা যায়। ধনিয়া পাতা কিন্তু একটু অনেকের বেশি পছন্দ, অনেকে আছে তরকারিতে ধনিয়া পাতা দেওয়া ছাড়া খেতেই পারে না, বা ভর্তা ভাজিতে অন্যরকম একটা হচ্ছে ফ্লেভার আসার কারণে খুবই ভালো লাগে। আর এই ধনিয়া পাতা যখন একটু দামটা কম থাকবে, যখন হচ্ছে অনেক পাওয়া যায় তখন কিন্তু দামটা একটু কম থাকে। এভাবে কিনে হচ্ছে বক্সে উঠিয়ে প্রয়োজনে 2-3 বক্সে উঠিয়ে রাখবেন, যাতে অনেক দিন খাওয়া যায়। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হতে থাক। আর আরও একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি এখন, আপনাদের সাথে শেয়ার করছি কমেন্ট পড়ে। ইমতিয়ান ব্লগস থেকে হচ্ছে আমার রেহানা আপু। রেহানা আপুর কিন্তু আরেকটা চ্যানেল আছে, অনেকেই জানেন, পুরনো চ্যানেল রেহানা করিম ব্লগস। এই রেহানা আপুর হচ্ছে দুটো চ্যানেলে আপনারা যদি চান ভিজিট করতে পারেন। আমি যে যে আপুর কমেন্ট পড়েছি বা আরও পড়ব, আপনাদের কাছে যদি অপরিচিত লাগে তাহলে আপুদের চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। আমার যে কোনো ভিডিওতেই হচ্ছে কমেন্ট বক্সে আপনারা আপুদেরকে পেয়ে যাবেন। আমাকে রেহানা আপু কমেন্ট করেছিল হচ্ছে একদম ঠিক বলেছ, অসুস্থ থাকি আর যেমনি থাকি ভিডিও শেয়ার করতেই হয়, কারণ এটা আমাদের কাজ। অনেকেই বলে অসুস্থ তাহলে ভিডিও করছো কেন, কিন্তু তারা তো আর বোঝে না এটাও আমাদের জব। একদিন জবে না গেলে যেমন ক্ষতি হয়, ঠিক তেমনি একদিন ভিডিও না দিলেও চ্যানেলের 12টা বেজে যায়। কচুর মুখি দিয়ে ইলিশ রান্না দারুণ হয়েছে। অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমাকে এরকম কমেন্ট কিন্তু অনেক আপুরাই করে, আর যারা একটু ব্যস্ত থাকে তারা তো বড় কমেন্ট করতে পারে না, এটাতে আমি আসলে কিছু মনে করি না, ব্যস্ত থাকলে এরকমই হয়।
যাই হোক, মাঝখানে হচ্ছে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছিল আমার আগেই, দেখি কাঁচামরিচওয়ালা এসে টাকাটাকি করছে, তাই কিছু কাঁচামরিচ কিনে নিয়ে আসলাম। মাঝখানে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে বিকেলবেলা একটু মুড়ি মাখিয়ে দিয়েছি, আর তার বাবাকে খাচ্ছে, বুট, তারপরে হচ্ছে পেঁয়াজু, বেগুনি সব কিছু দিয়ে। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি, আর বেশি বাড়াতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।